আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আরেকটা নতুন ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আর আজকে আমার এই ভিডিওটা শুরু করে দিয়েছি অনেক ভোর থেকে। সকালে ফজর নামাজ পড়ে উঠে দেখি যে এখনও হচ্ছে ভোরের আলো ফোটেনি। তো একটু একটু করে যখন ভোরের আলো ফোটে তো এই সময়টা আমার কাছে এতটাই ভালো লাগে কি বলবো। তো ছোটোবেলা থেকেই আমার কাছে সকালবেলাটা খুবই পছন্দ। যদিও এই শীতের সময় সকালবেলা উঠতে একটু কষ্ট হয়, কিন্তু তারপরেও যখন উঠি তারপরে হচ্ছে খুবই ভালো লাগে। আর সকালবেলাটা যদি একটু ভালো লাগে তাহলে কিন্তু সারাটা দিনই কিন্তু ভালো যায়, তাই না? তাই সকালবেলা কিন্তু আমাদের প্রত্যেকেরই সকালবেলা ওঠা উচিত, কারণ সকালে উঠলে কিন্তু অনেকটা হাতে সময় পাওয়া যায়। তো এই সময় নিয়ে কিন্তু অনেক কাজ করে নেওয়া যায়, আর সকালবেলার কাজে কিন্তু অনেক বরকত হয়। তো যাই হোক, আমি কিন্তু উঠেছি অনেকটাই সময় হয়ে গেছে, বাচ্চারা উঠে গেছে। আর বাচ্চারা হচ্ছে আমার সাথে সাথেই উঠে যায়, ওরা আমি না থাকলে বেডে ওরা বেশিক্ষণ ঘুমাতে পারে না। তো যাই হোক, ওদেরকে সকালবেলার ব্রেকফাস্টটা বানিয়ে দিলাম। তো ওদেরকে ব্রেকফাস্টটা দেওয়া হয়ে গেলে আমি চলে এসেছি আমার বেডরুমে। বেড বেডটাকে একটু গুছিয়ে নিব। আর এই শীতের সময় আমাদের কাজকে সহজ করার জন্য অবশ্যই কিন্তু আমাদের সকালবেলা উঠতে হবে। তো তারপরে এই তো এখন বেডটাকে গুছিয়ে নেব। আর শীতের সময় যদি বেডটাকে গুছিয়ে না রাখি তাহলে কিন্তু পুরো বাসাটা খুবই এলোমেলো লাগে। আর বেডটাকে যদি একটু গুছাই তাহলে এই বাসাটা একদমই পরিপাটি লাগে। তো আমার বেডটা হচ্ছে খুব বেশি আর কি ময়লা হয়ে যায়, যেহেতু ছোট বাচ্চারা আছে, দুদিন পর পরই হচ্ছে বেডশিটটাকে চেঞ্জ করে নিতে হয়, কিছুই করার নেই। আর যদি আমি ফিক্সড বেডশিট ইউজ করি তো এটা কিন্তু খুব একদম টান টান থাকে, এই দিক থেকে খুবই ভালো লাগে। তবে বেডশিটটা চেঞ্জ করার সময় আমার কাছে কিন্তু একেবারে ভালো লাগে না। আর এখন বেডটাকে গোছানোর পরে বাসাটাকে কিন্তু অনেক পরিপাটি লাগছে। তো যাই হোক, শীতের সময় কিন্তু আমাদের কম বেশি একটু ভাত থেকে যায়। তো অনেকেই কিন্তু আমরা ভাত খেতে পছন্দ করি। এই ভাতকে খুব সহজেই কিন্তু গরম করে নেওয়া যায়, তো সেটাই আজকে শেয়ার করব। যাদের বাসায় ওভেন নেই তারা কিন্তু এই টেকনিকটা ফলো করতে পারেন। এই তো আমি এখানে একটু গরম পানি হতে দিয়েছি। আর এই একটা জালি নিয়েছি, জালিতে আমি যতটুকু পরিমাণ ভাত খাবো ততটুকু পরিমাণ ভাত আমি নিয়েছি। আর পাতিলের উপরে পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। আর তাতেই দেখেন যে ভাতগুলো একদম গরম ভাতের মতন হয়ে গেছে। তো শীতের সময় কিন্তু এই টেকনিকটা ফলো করলে খুব সহজেই আমরা গরম ভাতের মতন খেতে পারি। তো আজকে এই ভাতটাকে খাওয়ার জন্য আমি একটা ডিম ভেজে নেব। আমার কিন্তু ডিম ভাজা দিয়ে ভাত খেতে খুবই ভালো লাগে। তো এটাকে ঝাল করার জন্য আমি আরেকটু চিলি ফ্লেক্স দিলাম, যাতে একটু ঝাল ঝাল হয়। আমার কাছে একটু ঝাল ঝাল আর কি খেতে ভালো লাগে।
তো যাদের বাসায় ওভেন নেই তারা কিন্তু এটা ফলো করতে পারেন, আমি কিন্তু এটা ফলো করে থাকি আর কি। তো এই তো আমি এখন টমেটো দিয়ে হচ্ছে সকালবেলা <laughs> ব্রেকফাস্ট করে নিব ভাত দিয়ে। তো এরপরে হচ্ছে বাসার সামনে দেখি যে একটা অ্যামাজনের একটা বাক্স এসেছে। তো এটাতে কি অর্ডার করা হয়েছিল আমি জানি না, আমার হাজব্যান্ড মাঝে মাঝে কিন্তু এরকম অর্ডার করে ফেলে আমাকে না জানিয়ে। তো এটা খুলে দেখি যে একটা বেডশিট অর্ডার করা হয়েছে, এটা হচ্ছে ফিক্সড বেডশিট, আর সোফার জন্য একটা কভারও অর্ডার করা হয়েছে। তো যাই হোক, সে আমাকে এরকম না জানিয়ে হুটহাট করে কিন্তু এরকম অর্ডার করে ফেলে। তো এখন চলে এসেছি দুপুরে রান্না করার জন্য। আর এই শীতে কিন্তু সবাই আমরা লাউ খেতে পছন্দ করি, তাই না? তো লাউটাকে কিন্তু রান্না করার একটা টেকনিক আছে। তো লাউটাকে কিভাবে সবুজ করে রান্না করি তো সেটাই আজকে শেয়ার করব। তো এখানে কিন্তু আমি একটা পেঁয়াজ ভালো করে আর কি ভেজে নিয়ে সেখানে পরিমাণ মতন হচ্ছে একটু হলুদ মরিচ দিয়ে দিয়েছি, আর ওইটাকে কষিয়ে এখন হচ্ছে লাউটাকেও দিয়ে দিয়েছি। আর এই লাউটাকে কষিয়ে হচ্ছে আমি একই আঁচে রান্না করব। চুলার আঁচটা কিন্তু বেশি বাড়ানো যাবে না আর হচ্ছে কমানো যাবে না। এই টেকনিকটা যদি আমরা ফলো করি তাহলে কিন্তু লাউ রান্নাটা আর কি ভালো হবে, দেখতে সবুজ কালার হবে, কালারটা ডিসকালার হবে না। আর এদিকে হচ্ছে বাচ্চাদের জন্য আমি একটু ডিমের কোরমা রান্না করে নিচ্ছি। আর এখানে হচ্ছে কিছু ধনিয়া পাতা, এগুলোকে আমি একটু বেছে কুটে রাখবো, কারণ ধনিয়া পাতা এভাবে যদি রেখে দিই গোড়া সহ তাহলে কিন্তু সেটা বেশি দিন আর কি ভালো থাকবে না। তো এটাকে যদি একটু বেছে রাখা যায় তাহলে হচ্ছে ধনিয়া পাতাটা অনেক দিন সংরক্ষণ করা যায়। এটা হয়তো অনেকেই জানেন, তবে যারা জানেন না তাদের জন্য হচ্ছে আমি শেয়ার করলাম। তো যাই হোক, এখন হচ্ছে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করে নিই, যদি আমার এই ভিডিওটা দেখার পরে আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন। সেই সাথে আজকে যদি আমার চ্যানেলে নতুন ভিজিট করে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, আমার পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটা সিলেক্ট করে দিবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব নোটিফিকেশনটি আপনার কাছে চলে যাবে। আর এই তো আমার লাউ রান্না করা শেষ। শেষে আমি একটু ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে নামিয়ে ফেললাম। আর আমার লাউ এর তরকারিটা কিন্তু একেবারেই সবুজ কালার হয়েছে। আর আমি এটা রান্না করেছি আজকে ইলিশ মাছ দিয়ে। আর এই তো চলে এসেছি আমার অন্য কাজে। তো আমার হচ্ছে বাসার আদা রসুন পেস্টটা শেষ হয়ে গিয়েছিল, তো আমি হচ্ছে কিছু আদা রসুন পেস্ট করে নিব। আর আদাটা ছেলা তো খুবই সহজ, আর কঠিন হচ্ছে এই যে রসুনগুলাকে পরিষ্কার করা। তো রসুনগুলাকে আমি খুব সহজে যেভাবে পরিষ্কার করি সেটাই শেয়ার করব। তো এই তো আমি একটা কাপড়ের ভিতরে সবগুলো রসুনকে নিয়ে নিলাম। আর এখন যে শিলপাটার যে পুঁতা আছে তো সেটা দিয়ে এক মিনিট আমি এরকম করে বাড়ি দিয়ে নিব।
আর এভাবে বাড়ি দিলেই কিন্তু এক মিনিটের মধ্যে দেখবেন যে রসুন থেকে খোসাগুলো একেবারেই আলাদা হয়ে গেছে। এখন কিন্তু খুব কম সময়ের ভিতরেই রসুনগুলোকে পরিষ্কার করে নেওয়া যাবে। আর এভাবে কিন্তু খুবই তাড়াতাড়ি হয়। যে দেখেন আমি কিন্তু সবগুলোকে পরিষ্কার করে নিয়েছি। আর এই টেকনিকটা কিন্তু আপনারা ফলো করতে পারেন, তাহলে কিন্তু রসুন চেলার কাজটা অনেকটাই সহজ হয়ে যাবে। তারপরে হচ্ছে একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে আমি আদা রসুনকে ভালো করে ব্লেন্ড করে নিব। আর হ্যান্ড ব্লেন্ডার দিয়ে আদা রসুন ব্লেন্ড করে নিলে যেটা হয় পানি দিতে হয় না, পানি ছাড়াই ব্লেন্ড করা যায়। তো এগুলোকে সবগুলো ব্লেন্ড করা হয়ে গেলে আমি একটা ফ্রিজের ভিতরে সমপরিমাণ আদা আর রসুন নিয়েছি, আর সেই সাথে এক টেবিল চামচ পরিমাণ রান্নার যে তেল আছে তেল দিলাম, আর সামান্য পরিমাণ দিয়েছি লবণ। তো সেটাকে দিয়ে আমি ভালো করে মিক্সড করে নিয়ে এখন একটা বক্সের ভিতরে ভরে রেখে দিব। আর এভাবে করে যদি রেখে দেন তাহলে কিন্তু এটা নর্মাল ফ্রিজে রাখলেই হবে, আর যখন তখন নামিয়ে কিন্তু রান্না করা যাবে, তো আর টেনশন হবে না। অনেক সময় কিন্তু আমরা ডিপ ফ্রিজ থেকে নামাতে ভুলে যাই বা অনেক সময় লাগে সেটা নর্মাল হতে, তো এইভাবে কিন্তু রেখে দেওয়া যায় অথবা বাইরেও কিন্তু রাখা যায়। তো যাই হোক, এখানে হচ্ছে আমি যে অন্য আদা রসুনগুলো আছে এগুলোকে রেখে দিব। আর এখানে রসুনের ভিতরে আমি একটু অয়েল দিয়ে নিয়েছি, কারণ রসুনটা যদি এভাবে রেখে দিই তাহলে কিন্তু একটু ডিসকালার হয়ে যায়। তো এই কারণে হচ্ছে আমি একটু অয়েল দিয়ে রেখে দিলাম। তো এইভাবে রেখে দিলে কিন্তু কালারটা ডিসকালার হবে না। তো এই তো আমার দুইটা বক্স একেবারে রেডি হয়ে গেছে। একটাকে নর্মালি রেখে দিব, আরেকটাকে হচ্ছে ডিপে রেখে দিব। আর এই তো বিকালবেলা আমার ছেলে হচ্ছে একটু পিৎজা খাবে। তো আজকে যেহেতু মঙ্গলবার ছিল, মঙ্গলবার তো দুবাইতে buy one get one free থাকে, তো সেই কারণে হচ্ছে আমরা একটু পিৎজা খেয়ে নিলাম। আর এখন হচ্ছে চলে এসেছি রাতের বেলা। তো রাতের বেলা ডিনারের পরে হচ্ছে আমি সব সময় চেষ্টা করি যে যত থালা বাসন আছে সব কিছু ধুয়ে নিতে, কারণ রাতের বেলা কাজ যদি রাতের বেলায় সেরে রাখি তাহলে কিন্তু সকালবেলা আমাদের আর হাঁড়ি পাতিলগুলো ধুতে হয় না। সকালবেলা কিন্তু অনেকটাই ঠান্ডা লাগে। তো হাঁড়ি পাতিল ধোয়ার পরে কিন্তু হাতটা অনেকটাই ঠান্ডা হয়ে যায়। আপনারা ট্রাই করতে পারেন যে তখন একটু গরম পানি দিয়ে হাতটাকে কি ধুয়ে নেওয়ার জন্য, এতে করে একটু আরাম লাগবে। আর এদিকে তো আমি আমার চুলাটাকেও ক্লিন করে নিয়েছি, আর শেষে বেসিনটাকেও একটু ক্লিন করে নিলাম যাতে সকালবেলা এসে সব কিছু আর পরিপাটি থাকে। আর শেষে একটু হাতটাও ধুয়ে নিলাম। আর এখন হচ্ছে শেষে আরেকটা গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করব, সেটা হচ্ছে প্রতিবার হাত ধোয়ার পরে আমাদেরকে কিন্তু অবশ্যই ময়শ্চারাইজার ক্রিম বা লোশন লাগাতে হবে, না হলে কিন্তু এই শীতে আমাদের হাত অনেক বেশি ড্রাই হয়ে যাবে। তো অবশ্যই চেষ্টা করবেন প্রতিবার হাত ওয়াশ করার পরে ক্রিম বা লোশন লাগানোর জন্য, তাহলে আমাদের হাতটা ভালো থাকবে। তো যাই হোক, এই ছিল আমার ভিডিও, আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে হেফাজতে রাখুক। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।